Hi students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 5-এর ray o martin প্রশ্ন বিচিত্রার 203 নম্বর পেজের থার্ড সামেটিভ এক্সাম বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় নম্বর স্কুল, স্কুল 2 বালি বনগাঁ শিশু বালিকা বিদ্যালয়ের MCQ এবং SAQ অর্থাৎ শর্ট কোয়েশ্চেনগুলো আমরা সলভ করব। দেখো প্রথম কোয়েশ্চেন কী আছে, দেখো একের দাগে একটি বাক্যে উত্তর দাও। প্রথম কোয়েশ্চেন কী আছে যে সূর্যগ্রহণের সময় পৃথিবী ও সূর্যের মাঝে কী থাকে? পৃথিবী আর সূর্যের মাঝখানে কী থাকবে? চাঁদ থাকবে সূর্যগ্রহণের সময়। তাহলে উত্তর হচ্ছে চাঁদ হবে। পরেরটা দেখো, চন্দ্রগ্রহণ কয় প্রকার ও কী কী? চন্দ্রগ্রহণ হচ্ছে, দেখো এখানে জায়গা নেই ওই জন্য আমি আলাদা পেজে লিখে দিচ্ছি। দেখো চন্দ্রগ্রহণ দু প্রকার, একটা হচ্ছে চন্দ্রগ্রহণ কয় প্রকার ও কী কী? উত্তর হচ্ছে চন্দ্রগ্রহণ দু প্রকার, যথা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং দ্বিতীয় হচ্ছে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। তাহলে চন্দ্রগ্রহণ দু প্রকার, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং হচ্ছে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। ঠিক আছে, এটা লিখতে পারো। নেক্সট হচ্ছে কোন অতিকায় প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত বা অবলুপ্ত হয়ে গেছে? উত্তর তোমরা সবাই জানো ডাইনোসর। এটা উত্তর হচ্ছে হবে ডাইনোসর, ডাইনোসর, ডাইনোসর। নেক্সট হচ্ছে সুনামির ফলে আমাদের কোন রাজ্যে বেশি ক্ষতি হয়েছিল? এটা হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ু, তামিলনাড়ুতে। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের দুটি জেলার নাম লেখো যেখানে হড়পা বান হয়েছে। উত্তর হচ্ছে পুরুলিয়া এবং হচ্ছে পুরুলিয়া লিখবে এবং উত্তরবঙ্গ লিখতে পারো, পুরুলিয়া আর হচ্ছে উত্তরবঙ্গ, পুরুলিয়া এবং উত্তরবঙ্গ। নেক্সট হচ্ছে কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়েছিল? এটা সবাই জানা, এটা হচ্ছে চীন দেশে। চীন দেশে প্রথম কাগজ তৈরি হয়েছিল। পরেরটা 1.7-এ দেখো, একসঙ্গে কতজন লোক পালকি বইত? উত্তর হচ্ছে 4 জন। পরেরটা হচ্ছে কোন পাখির পালক দেখতে সুন্দর? উত্তর হচ্ছে হুইয়া, হুইয়া। একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম কি হবে? একটি জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে ভুটানের ঝালং, ভুটানের ঝালং, ভুটানের ঝালং। পরেরটা হচ্ছে একটি প্রচলিত এবং একটি অপ্রচলিত শক্তির নাম। প্রচলিত শক্তি কোনটা হবে? দেখো এখানে অ্যারো দিচ্ছি বা এখানে লিখে দিচ্ছি, দেখো প্রচলিত কোনটা হবে? কয়লা। প্রচলিত শক্তি হচ্ছে কয়লা। আর অপ্রচলিত শক্তি কী হবে? সৌরশক্তি। অপশক্তি কী হবে? সৌরশক্তি। পরেরটা হচ্ছে সমুদ্র তীরবর্তী বাড়িগুলির উচ্চতা কেমন হওয়া উচিত? উত্তর হচ্ছে 3 মিটার বা একতলা, 3 মিটার বা একতলা। ঠিক আছে, এবার দেখো সঠিক উত্তরটি দুইয়ের দাগে আসছি আমরা সঠিক উত্তরটি নির্বাচন করো। 2.1 লোকালয়ের মাঝেই যেসব ছোট ছোট বন তৈরি হয় সেগুলোকে কি বলা হচ্ছে? সমাজভিত্তিক বন, অপশন ক। পরেরটা হচ্ছে কয়লা খনির মধ্যে অক্সিজেন পাঠানো হয় কারণ, এখানে উত্তর হচ্ছে খনির শ্রমিকদের শ্বাসকার্য চালানোর জন্য কয়লা খনির মধ্যে অক্সিজেন গ্যাস পাঠানো হয়। নেক্সট হচ্ছে সূর্যের আলো দিয়ে তৈরি হয়, এটা হচ্ছে বিদ্যুৎ হয়, সৌরশক্তি যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। পরেরটা হচ্ছে টেলিস্কোপ আবিষ্কার করেন কে? টেলিস্কোপ হচ্ছে গ্যালিলিও গ্যালিলি, গ্যালিলিও গ্যালিলি। পরেরটা হচ্ছে পৃথিবীর চারদিকে একবার ঘুরতে চাঁদের সময় লাগবে কত? এটা হচ্ছে 29.5 দিন, 29.12 দিন। নেক্সট, শুমেকার লেভি ধূমকেতুটি আছড়ে পড়ে কোথায়? বৃহস্পতি গ্রহে। 2.7 লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার, এটা কত বছর পর্যন্ত? 14 বছর, 16 বছর, 18 বছর, এটা হচ্ছে 14 বছর পর্যন্ত। নেক্সট পেজে চলে যাচ্ছি। দেখো নেক্সট পেজের প্রথম কোয়েশ্চেন, শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো। 3.1 ড্যাশ তিথিতে চন্দ্রগ্রহণ হয়, এটা হচ্ছে পূর্ণিমা, পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ হয়। নেক্সট হচ্ছে গৌণ জোয়ারের ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট পরে মুখ্য জোয়ার হয়, এটা হচ্ছে 12 ঘন্টা 26 মিনিট পরে মুখ্য জোয়ার হয়। নেক্সট, সূর্য থেকে আগত ড্যাশ রশ্মি আমাদের চোখের পক্ষে ক্ষতিকর, এটা হচ্ছে অতি বেগুনি রশ্মি বা ইউভি রশ্মি, অতি বেগুনি, অতি বেগুনি, অতি বেগুনি রশ্মি। নেক্সট হচ্ছে সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম হচ্ছে, সেটা হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি, প্রক্সিমা সেন্টাউরি।
পরে কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের প্রথম ট্রেন চালু হয় ড্যাশ সালের ড্যাশই এপ্রিল, এটা হচ্ছে 1854 সালের, 1854 সালের, এখানে এপ্রিল হবে না, ঠিক আছে, এখানে এপ্রিল হবে না, 1844 সালে, 54 সালের 15ই আগস্ট, 15ই আগস্ট। নেক্সট হচ্ছে ড্যাশ মার্কা হেলমেট পরা উচিত, এটা হচ্ছে আইএসআই মার্কা হেলমেট পরা উচিত। পরেরটা হচ্ছে দেখো ভুটভুটিতে ড্যাশ লাগানো থাকে, ভুটভুটিতে কী লাগানো থাকে? Diesel engine, diesel engine. পরেরটা হচ্ছে ড্যাশ বরাবর সর্বদা রাস্তা পার হওয়া উচিত, উত্তর হচ্ছে জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং ধরে। তারপর দেখো 3.9-এর কোশ্চেন, চিলনি হলো একরকম, চিলনি হচ্ছে এক ধরনের গাছ বা উদ্ভিদ, চিলনি হচ্ছে এক প্রকারের গাছ। পরেরটা হচ্ছে বনভূমি কমে যাচ্ছে, বনভূমি কমে যাচ্ছে তাই পশুরা ড্যাশে চলে আসছে, ঠিক আছে। বনভূমি কমে গেলে কি হবে? পশুরা কোথায় চলে আসবে? হ্যাঁ, লোকালয়ে চলে আসবে, লোকালয়ে। তাহলে বনভূমি কমে যাচ্ছে তাই পশুরা কোথায় চলে আসছে? লোকালয়ে চলে আসছে, ঠিক আছে। এগুলো উত্তর। এর পরের বার আমরা তৃতীয় নম্বর স্কুল আমরা করব। যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।